দর্শক, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আব্দুল্লাহ খান মুন্না। মুন্না, সর্বশেষ কি আপডেট আছে আপনার কাছে? চিকিৎসকরা কি বলছেন শিশুটির বিষয়ে?
মাগুরায় 8 বছরের যে শিশুটি ধর্ষণের শিকার হয়েছে, পরপর দুটি হাসপাতাল পরিবর্তন করে সর্বশেষ ঢাকা মেডিকেল কলেজে তাকে স্থানান্তর করা হয়েছিল। গতকাল শুক্রবার রাত থেকে শিশুটি আইসিইউতে রয়েছে। এখানকার যিনি পরিচালক রয়েছেন ব্রিগেডিয়ার জেনারেল, তিনি যেটি জানিয়েছেন, শিশুটির অবস্থা আশঙ্কাজনক। তার শরীরের গলায় একটি আঘাতের চিহ্ন রয়েছে, যার জন্য শ্বাসকষ্টের দেখা দিয়েছে। এছাড়া শরীরে জ্বর ও নিউমোনিয়ার আর লক্ষণও দেখা দিয়েছে। তিনি সকলের কাছে অনুরোধ করেছেন তার বিষয়ে যেন কোনো প্রকার গুজব ছড়ানো না হয়। ইতিমধ্যে ঢাকা মেডিকেল কলেজ 4 সদস্যের একটি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে তার চিকিৎসার ব্যাপারে। এ বিষয়ে আপনাকে জানিয়ে রাখি যে 8 বছরের যে শিশুটি বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ধারণা করা হচ্ছে যে তার বোনের শ্বশুর এবং বোনজামাইয়ের দ্বারা ধর্ষণের একটি অভিযোগ তারা তুলেছেন। এ বিষয়ে সেখানকার মাগুরার যিনি ভারপ্রাপ্ত থানার কর্মকর্তা রয়েছেন, তিনি বলেছেন এখন পর্যন্ত কোনো লিখিত অভিযোগ তারা পাননি, তবে ঘটনাটি তদন্তাধীন রয়েছে। ঘটনার সাথে সাথেই স্থানীয় যারা ছাত্র জনতা রয়েছিল তারা বিক্ষোভ মিছিল বের করে থানাও ঘেরাও করেছিল। তো সবকিছু মিলিয়ে সার্বিক যদি বিষয়টি আপনাকে বলি যে মাগুরায় 8 বছরের শিশু ধর্ষণের ঘটনায় একজন উপদেষ্টা ইতিমধ্যে হাসপাতাল ভিজিট করেছেন। কিছুক্ষণ পরে হয়তো তার কাছ থেকে আমরা জানতে পারবো যে তার সর্বশেষ পরিস্থিতি কি। তো এই ছিল আমার কাছে সর্বশেষ।